এমনই এক বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সাল এক অনন্ত দুপুরে নিভে গিয়েছিল আমাদের বাংলা সাহিত্যের আলোক স্তম্ভ রবীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতনের নিস্তব্ধ আকাশ সেদিন যেন থমকে গিয়েছিল তার বিদায় বেলায়। রবীন্দ্রনাথ ঠাকুর যে শুধু একজন কবি ছিলেন তা নয়, তিনি এক মহাপ্রাণ, যিনি শব্দে, সুরে, চেতনায় জাগিয়ে তুলেছিলেন এক জাতিকে। মৃত্যুর আগে দীর্ঘ অসুস্থতা সত্ত্বেও তার কলম কিন্তু থেমে থাকেনি। তার শেষ লেখা যেন মৃত্যুর সঙ্গী কথোপকথন ছিল। তিনি যখন বলেন, শেষ প্রশ্ন রেখে যাই, কে তুমি? এই কে তুমি যেন আমাদেরকে চেনার জন্যে প্রশ্ন করে যায়, মানুষ আসলে কে? তার এখানে আসা, এখান থেকে চলে যাওয়া, তার লক্ষ্য, সবকিছু আমরা তার এই প্রশ্নের মধ্যে পেয়ে যাই। হ্যাঁ, তিনি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন বিশাল আকাশ ভরা গান, কবিতা, তার বাণী, তার ভালোবাসা। কিন্তু চলে যাওয়া কি শুধুই একটা দেহ পতন? না, বরং তার কাছে, আমাদের কাছেও চলে যাওয়া হচ্ছে আসলে অনন্তের সঙ্গে অনন্ত মিলন। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুটা আসলে কোনো অবসান ছিল না, বরং তারই কথায় আমরা বলতে পারি এটা ছিল মরণের পরে মৃত্যু নয়, এই উপলব্ধির একটা আলোকযাত্রা। মরণের পরে মৃত্যু নয় মানে হচ্ছে মরে যাওয়ার পরে তিনি ভাবতেন তারপরে অর্থাৎ চিরন্তন জীবন, লাইফ here after যেটা হবে, সেই চিরন্তন জীবনের উপলব্ধির ছিল যেন এটা একটা আলোকযাত্রা। তাই তো তার কণ্ঠে গান শুনি, তবু মনে রেখো, যদি দূরে যাই, যদি পুরাতন বন্ধন ছিন্ন হয়, তবু মনে রেখো। তার এই যে আবেগময় অনুরোধ তিনি যেন রেখে গেলেন আমাদের কাছে, প্রতিটি হৃদয়ে, প্রতিটি বাঙালির প্রাণে। যাব না, যাব না, আমি যাব না, তিনি এই গান গাইতে গাইতেই তো চলে গেলেন।
কিন্তু আসলে কি তিনি চলে গিয়েছেন? না। আমরা যারা বুঝি, আমরা যার তার দু চারটা কবিতা, গান, কথা শুনি, পড়ি, তারা বুঝি তিনি রয়ে গেছেন। তিনি রয়ে গেছেন আমাদের মাঝে, রয়ে গেছেন এই বাংলায়, বাংলা সাহিত্যে, সারা পৃথিবীতে। প্রতিদিন প্রতি সূর্যোদয়ে তিনি ফিরে ফিরে আসেন, তার প্রতিটি সুরে, তার প্রতিটি গানে, তার প্রতিটি কবিতায়, আমাদের হৃদয়ে। বন্ধুরা, এই মহান চিত্তের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা।